হ্যালো গাইজ, ভালো আছেন? দুই ব্যক্তির মাঝে শত্রুমি ঝগড়া লাগানো, দুই ব্যক্তির মাঝে ঝগড়া লাগানো। আজকে তবদির বা এই নকশা নিয়ে হাজির হলাম Rana vai HD চ্যানেলে। আজকে আমার এই ভিডিওটি ওপেন করছেন দূরে বা কাছে, দেশে বা বিদেশে, দূর দূরান্ত থেকে যে জায়গা থেকে দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি বন্ধুরা ভালো আছেন। তবে আমার ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, দেখলে আপনারা বুঝবেন নিয়ম কারণে পর আপনারা ঘরে বসে থেকে কাজ করতে পারবেন। দুই ব্যক্তির মাঝে ঝগড়া, কীভাবে ঝগড়া বিবাদ লাগাবেন? আপনারা অবশ্যই দুই ব্যক্তির ঝগড়া করবেন। এখন দেখতেছেন এটা আপনার লাগবে খুব, মানে আপনার যে কোনো সাপের রক্ত লাগবে, সাপের রক্ত লাগবে। আপনারা কবিরাজি শিখবেন, কিন্তু ওষুধ না জোগাইতে হলে আপনার কবিরাজ হইতে পারতেন না, বা তান্ত্রিক হইতে পারবেন না, বা আপনার কাজ করতে পারবেন না। মানে আপনারা লাল কলম আর এই কালি এই কালি দিয়ে লিখলে আপনার কাজ হবে না। এই নকশা আমরা বিভিন্নভাবে দিয়ে দিছি। আমি আগে একটা দিছিলাম, তবে আবার এটা দিলাম ভিন্ন একটা নিয়ম কারণে। মানে এটা হইলো জটিল, এটা মনে করেন একটা আগুন, এটা দেওয়ার সাথে সাথে সে মনে করেন দুই ব্যক্তি বিচ্ছেদ হয়ে যায়, ঝগড়া হয়ে যায়। তবে নিয়ম কারণটা শুনেন, আপনারা অবশ্যই সাপের রক্ত লাগবে নকশাটা লিখতে। আর যে ব্যক্তির ভিতরে যে দুই ব্যক্তির মধ্যে ঝগড়া লাগাবেন, দুই ব্যক্তির পায়ের নিচে শনি অর্থাৎ মঙ্গলবারে পায়ের তলার মাটি আনতে হবে। খেয়াল করতে হবে, পায়ের তলার দুজনে বাম পায়ের তলার মাটি আনতে হবে, বুঝবেন? বাম পায়ের তলার মাটি এনে একটা মূর্তি বানাতে হবে। মূর্তি বানায়া আপনি নকশাটা তিনটা লিখবেন, মূর্তি বানাবেন, তিনটা মূর্তি বানাবেন, তিনটা মূর্তি বানাবেন, তিনটা নকশা লিখবেন। একটা নকশা, আর অবশ্যই যে নাম এখানে আছে প্রত্যেকটা একে জায়গাতে শত্রুর নাম, দুই জায়গাতে নাম শত্রুর নাম, এমনি দিবেন। নকশাটা সুন্দর করে অঙ্কন করতে হবে বোসপাতার উপর বা কাফনে কাপড়ের মধ্যে আপনি অঙ্কন করছেন। এই ইয়াটারে আপনার পুতুলটারে শুকাইতে হবে, পোড়া দিয়ে বা রোদ্দুরে যে কোনোভাবে শুকাইতে হবে। শুকাইয়ার পরে নাভির ভিতরে খোদাই করে এই তাবিজটা তিনটার ভিতরে ঢুকাই দিবেন। আমাবস্যা বা আপনার শনি অর্থাৎ মঙ্গলবার আমাবস্যা সবথেকে আগুন, যদি কোনো আগুনের মতন কাম, মানে বহুত কাজ করছি ধরছে না, ওই লোকের আপনারা আমাবস্যা রাত্রে কাজ করবেন। আর আমাবস্যা রাত কাজ করলে আগুনের মতন কাজ করব। আর শনি মঙ্গলবার কাজ করলে কাজ হবে। কাজ হওয়ার পরে একটি শ্মশানে, আরেকটি নদীতে, আরেকটি পুরাতন কবরে নিয়ে দাফন করে দেবেন। সে ব্যক্তির ভিতরে ঝগড়া 24 ঘন্টার ভিতরে ঝগড়া হয়ে যাবে। আর যারা যে দেশ বিদেশ থেকে কাজ করাবেন, আমাকে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করতে পারবেন। এখন নেট চালু হয়েছে, সবাই যোগাযোগ করতে পারবেন। তো ভালো থাকবেন, আর ভিডিও ভালো লাগে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।